আসাম জল জীবন মিশনের অধীন পানীয় জল প্রকল্পে চরম অনিয়ম এবং প্রশাসনিক ব্যর্থতার অভিযোগে উত্তাল শিলচর বেতুকান্দির পঁচিশ নম্বর ওয়ার্ড। খালি কলসি সামনে রেখে প্রতীকী ধর্নায় সামিল হলেন স্থানীয় বাসিন্দারা। জেলা কংগ্রেসের নেতৃত্বে দুর্নীতির তদন্ত এবং দ্রুত কাজ সম্পন্ন করার দাবিতে জোরালো প্রতিবাদ।
জয়ন্ত মল্ল বড়ুয়া মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। জয়ন্ত মল্ল বড়ুয়া মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। আসাম সরকার হায় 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 হায়। হাজার হাজার কোটি টাকা ব্যয় করে জল জীবন মিশন ব্যর্থ কেন? আসাম সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
সরকারি প্রকল্প হলেও আজও বহু পরিবার নিরাপদ পানীয় জল থেকে বঞ্চিত। আসাম জল জীবন মিশনের অধীন পানীয় জল প্রকল্পে দুর্নীতি, অনিয়ম এবং প্রশাসনিক ব্যর্থতার অভিযোগকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল শিলচর বেতুকান্দি পৌর কর্পোরেশনের পঁচিশ নম্বর ওয়ার্ড। শিলচর জেলা কংগ্রেস কমিটির আহ্বানে আয়োজিত এই কর্মসূচিতে উঠে আসে তীব্র ক্ষোভ এবং বঞ্চনার কথা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে জল জীবন মিশনের প্রকল্পের কাজ কার্যত স্থবির হয়ে রয়েছে। পাইপলাইন বসানো, পানীয় জল সরবরাহ, জলের মান নিয়ন্ত্রণ সব ক্ষেত্রেই চরম অব্যবস্থা এবং অদক্ষতার ছবি স্পষ্ট। কোটি কোটি টাকার প্রকল্প হলেও আজও বহু পরিবার এক ফোঁটা নিরাপদ পানীয় জলের সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। ফলে প্রতিদিনের জীবনযাত্রায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। এদিন ধর্নাস্থল থেকে জেলা কংগ্রেসের নেতারা সরাসরি অভিযোগ করে বলেন, জল জীবন মিশন মানুষের জীবন বদলানোর প্রকল্প নয়, বরং এটি দুর্নীতি এবং লুটপাটের আরও একটি বড় উদাহরণে পরিণত হয়েছে। কংগ্রেস নেতৃত্বদের দাবি, অবিলম্বে প্রকল্পের কাজ সম্পূর্ণ করতে হবে, দুর্নীতির পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে, দায়ীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারা হুঁশিয়ারি দিয়েছেন যে সরকারের উদাসীনতা অব্যাহত থাকলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন নেতারা। এদিনের ধর্নায় উপস্থিত ছিলেন এপিসিসির জেনারেল সেক্রেটারি এবং কাছাড় জেলা ইনচার্জ প্রাঞ্জল ঘাটোয়ার, শিলচর জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, এছাড়াও জেলা কংগ্রেসের বিভিন্ন স্তরের পদাধিকারী এবং কর্মী সমর্থকরা।
এখানে জলের খুব মানে সমস্যা, আমরা এক দেড় কিলোমিটার দূর থেকে গিয়ে আমরা জল আনি, মানে এখানে বেশি অতিরিক্ত মানে আমরা জলের মানে কষ্ট, মানে রোজ আমরা পনেরো বিশ কলস নদীর থেকে জল উঠাইতে হয়, এক বরাক নদী ছাড়া আমরা আর কিচ্ছু ব্যবস্থা নাই।
কত ফ্যামিলি আছে এখানে?
এখান থেকে এক দেড় কিলোমিটার দূর।
কতটা ফ্যামিলি আছে এখানে?
এখানে ফ্যামিলি তো চারশো দুইশো চারশো হইব।
আচ্ছা, এটার কাজটা কবে শুরু হয়েছিল? এটা কি হয়েছে?
এটা দুই দুই হাজার বাইশে কাম আরম্ভ হয়েছে, আর কোনো শেষ হয়নি।
জল দেয় না এখানে?
না, জল দেয় না।
সরকারে কি কইবা?
সরকার কই যে আমরা এই জলের ব্যবস্থাটা করিয়া দেওয়ার লাগে।
আজি আসাম প্ৰদেশ কংগ্ৰেছ কমিটিৰ নিৰ্দেশত আমি আজি এই জল জীৱন মিছনৰ যোনবোৰ প্ৰকল্প আছে সেইবোৰ আমি আজি নিজে দেখিছোঁ, জল জল পথ হৈছে যে মানুহবোৰক তেওঁলোকে মিছা কথা কৈ আজি শুদ্ধ জল দিম বুলি কৈ আজি এই এটা যোনটো কেলেংকাৰী হৈছে, আজি প্ৰায় পঞ্চাছ হাজাৰ কোটি টকাৰ ওপৰৰ কেলেংকাৰী। আজি মানুহক মিছা কথা কৈ তেওঁলোকে যেনেকৈ কয় নহয় যে কাম কম কৰে আৰু কথা বেছি কয়, আজি সেই তেনেকা হিচাপে অকল আজি সাধাৰণ ৰাইজেই নহয়, আজি যোনবোৰ আমাৰ উঠি অহা প্ৰজন্মৰ নতুন কণ্ট্ৰেক্টাৰবোৰে জে জে এমৰ কাম লৈছিলে, তেওঁলোকে বেংকৰ পৰা আজি ঋণ লৈ পেলাই এই কামবোৰ কৰিছিলে। কামবোৰ তেওঁলোকে আধা আৰুৱা এৰি দিছে, কেলেকি তেওঁলোকে পে'মেণ্ট পোৱা নাই, আৰু তেওঁলোকৰ যোনটো আজি ঋণ লৈছে বেংকৰ পৰা সেইটোতো তেওঁলোকে দি আছে। তো চব ফালৰ পৰাই আজি বিজেপি চৰকাৰে আমাৰ সাধাৰণ ৰাইজক চব ফালৰ পৰা মাৰিছে। তো এই বস্তুবোৰ আজি প্ৰতিবাদ কৰিবলৈ আজি অসম প্ৰদেশ কংগ্ৰেছ কমিটিয়ে আমাক নিৰ্দেশ দিছে আৰু শিলচৰ জিলা কংগ্ৰেছৰ আজি এই আজি দহ তাৰিখে আমি আৰম্ভ কৰিছোঁ আৰু বিভিন্ন অঞ্চলত আমি বিছ তাৰিখলৈকে প্ৰতিবাদবোৰ কৰিম।
অঞ্চল পঁচিশ নম্বর ওয়ার্ড, এখানে আমরা দীর্ঘদিন থেকে পানীয় জলের সমস্যায় ভুগছি। দুই হাজার বাইশের পর বন্যার পর একটা প্রকল্প জল জীবন মিশনের অন্তর্গত আরম্ভ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় এখন পর্যন্ত আমরা এই প্রকল্পটা বাস্তবায়ন হয় নাই। দুঃখের বিষয়, স্বাধীনতার আশি বছর অতিক্রম করছে, কিন্তু আমরা শহরাঞ্চলে থেকেও এখন কর্পোরেশনের ভিতরে আমরা থেকেও সামান্য পানীয় জলের সুবিধা পাচ্ছি না। তাই আমরা সরকারকে আবেদন করব অতি সত্বর আমরা পানীয় জলের ব্যবস্থা করা হোক। বিভিন্ন এলাকায় প্রায় চারশো চারশো পরিবার এখানে পানীয় জল থেকে বঞ্চিত। একমাত্র বরাক নদী ছাড়া এখানে পানির কোনো ব্যবস্থা নাই। ছোটখাটো যা পুষ্করিণী ছিল সব শুকিয়ে গিয়েছে। এখন মানুষের পানীয় জলের জন্য হাহাকার করছেন, হাহাকার করছেন। আজ মানুষ চন্দ্র যাচ্ছে, মঙ্গলও যাচ্ছে, কিন্তু আমরা সামান্য পানীয় জলের সুবিধাটুকু পাচ্ছি না। এই পানীয় জলের ব্যবস্থা দেখুন মা বোনরা কি করছেন, কিভাবে তাদের সংসার চালাবে। পানি ছাড়া আমরা জীবন কল্পনা করতে পারি না, কিন্তু আজ পানীয় জলের সমস্যায় ভুগছি, এটাই বলবো আমরা।
জল জীবন মিশনের আজকে যেগুলো প্রকল্প কাছাড়ে নেওয়া হয়েছে আসাম সরকারের মাধ্যমে, সেইগুলো সম্পূর্ণভাবে কাজ হয় নাই, বহুত কাজ কাজ আটকে পড়ে আছে, বিশেষ করে দুর্নীতি হয়েছে। এবং আসাম সরকার গত বিধানসভা নির্বাচনের আগে বলেছিল যে আমরা যদি নির্বাচিত হই, কেন্দ্রীয় সরকার বলেছিল আমরা যদি সরকার গঠন করি তাহলে গ্রামে গ্রামে বিশুদ্ধ পানীয় খাওয়ার জলের ব্যবস্থা করে দেওয়া হবে। আজকে বেতুকান্দি জনসাধারণ সেই পানি থেকে বঞ্চিত হয়েছেন এবং বিশেষ করে সেখানে বিশুদ্ধ খাওয়ার পানি নেই এবং সরকারের যে প্রতিশ্রুতি সেটা সম্পূর্ণ মিথ্যা। এবং আজকে আমরা বেতুকান্দিতে এসে যেটা দেখেছি, আমাদের সঙ্গে এসেছেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক প্রাঞ্জল কাটোয়ার, তত্ত্বাবধায়ক কাছাড়, উনি সরজমিনে দেখেছেন এবং আমরা সেগুলা সম্পূর্ণ আসামে সেই প্রজেক্ট নেওয়া হয়েছে প্রতিবাদী কার্যসূচি এবং প্রত্যেক ব্লকে হবে। এবং আমরা সেটা আমাদের যিনি মাননীয় সভাপতি সম্মানীয় গৌরব গগৈজির আমরা কাছে তুলে ধরব যে কাছাড়ে জল জীবন মিশন নিয়ে যেভাবে দুর্নীতি হয়েছে, এখন পৌরসভাতে জনসাধারণ গেলে, এত অঞ্চলের জনসাধারণ গেলে বলছে যে আমরা কন্ট্রাক্টরকে টাকা দিতে পারছি না। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, সেটা আমরা জানি যে কেন্দ্রীয় সরকার একটা স্কিম নিয়েছিল জল জীবন মিশনের ইয়েতে ধারাতে, ওরা বিশুদ্ধ পানীয় জল ওরা প্রত্যেক গাঁয়ে গ্রামে ওরা জনসাধারণকে সেবামূলক কাজে লাগাবে, কিন্তু আজকে সেটা ব্যর্থ। আমরা কাছাড় জেলা কংগ্রেসের শিলচর জেলা কংগ্রেস কমিটির প্রত্যেক কর্মকর্তারা, এত অঞ্চলের পঞ্চায়েত প্রতিনিধিরা, মহিলারা এবং এখানে যারা সম্মানিত আমার গুরুজনরা আছে, কংগ্রেস কর্মীরা আছে, আজকে আমরা এখানে প্রতিবাদে একটা মিছিল ইয়ে সভা করেছি করছি এবং এই সভার মাধ্যমে আমরা সরকারকে হুঁশিয়ারি দিতে যাচ্ছি যে এত আগে বাইশে শুনেছি সেই প্রকল্প স্টার্ট হয়েছে, আজ পর্যন্ত সেই প্রকল্পটা এখনো সম্পূর্ণ হয় নাই। তার জন্য আমরা আমরা জেলাধিপতি থেকে শুরু করে আসাম সরকার থেকে শুরু করে আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা মেমোরান্ডাম দেবো। বাইশে আরম্ভ হয়েছে, বাইশে দুই হাজার বাইশ, এবং কাজ শেষ হয়েছে এমন সম্পূর্ণ এস্টিমেট আমাদেরকে দেওয়া হয়নি।